বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোটে।
গেল ঈদুল আজহায় নানা নাতি শিরোনামের একটি গান প্রকাশ করেছেন র্যাপার আলী হাসান। এতে তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন অভিনেতা, গায়ক, কবি মারজুক রাসেল। আলী হাসানের লেখা গানটিতে নানা ও নাতি দুটি চরিত্রকে সামনে রেখে এগিয়েছে। গানটির একটি লাইন বর্তমানের কোর্টে বিচার চলে নোটে, জানিয়ে শুরু থেকেই বিতর্কের সৃষ্টি হয়। এমনকি আদালত অবমাননার অভিযোগ উঠেছে গানটির বিরুদ্ধে। এর ফলে এবার ইউটিউব থেকে এই গান সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার সকালে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। এই সঙ্গে হাইকোর্ট একটি রুলও জারি করেছে। দুই বছর আগে ব্যবসায় পরিস্থিতি গানটি নিয়ে পরিচিতি পান আলী হাসান। সর্বশেষ কোক স্টুডিও বাংলায় মালোমা গানের মাধ্যমে আবারও আলোচনায় আসেন তিনি। কিন্তু এই গানের পর ধর্মীয় ইস্যু নিয়ে বেশ সমালোচিত হন আলী হাসান। গান থেকে উপার্জনকে হারাম বলে খবরের শিরোনাম হন তিনি। এর মধ্যেই গত ষোলো জুন রাতে আরবিটি এন্টারটেইনমেন্ট থেকে প্রকাশ করেন নানা নাতি শিরোনামের এই গান। এতে কণ্ঠ দেওয়ার পাশাপাশি নানা ও নাতির ভূমিকায়ও ছিলেন মারজুক রাসেল ও আলী হাসান। গানের কথায় আবহমান বাংলার চিত্র উঠে এসেছে, যেখানে অতীত ও বর্তমানের সামাজিক প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। করেছেন তাদের সময়কার সামাজিক রীতিনীতি ও জীবনের গল্প, আর নাতি তুলে ধরেছেন হাল সময়ের চিত্র। এরই মধ্যে গেল উনিশ জুন এই গানের জন্য আদালত অবমাননার অভিযোগে আলী হাসানকে লিগ্যাল নোটিশ পাঠান শেরপুর জেলা জজ আদালতের প্রসিকিউটর অ্যাডভোকেট ফাহিম হাসনাইন। নানা নাতি গানে বর্তমানের কোর্টে বিচার চলে নোটে কথার মাধ্যমে আদালত অবমাননা করা হয়েছে বলে দাবি করেন তিনি। এর মধ্যে গানে আদালত অবমাননাকারী বর্তমানের কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেওয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে, অন্যথায় তার বিরুদ্ধে মামলা করার কথাও বলা হয়েছে নোটিশে। এবার ইউটিউব থেকে গানটি সরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট।